আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং একদমই ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকাসেটের আপডেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সুবাইতা বোরকাসেটের শর্ট আভায়াটা

জিপার পেয়ে যাবেন আর এটা প্রত্যেকটা পশুরে কিন্তু চায়না শাডিং করা থাকবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিন থাকবে এটা ফ্রন্টেটেও থাকবে ব্যাক প্যানেল থাকবে এই হচ্ছে শর্ট আওয়ার সম্পূর্ণ ডিটেলস এটা ইনার হিসেবে দিচ্ছি আমরা সেম চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজ এর একটি গাউন দেখতে পাচ্ছেন এটার উপরে হচ্ছে ওই শর্ট আভারটা আপনারা ওয়ার করবেন বিশাল ঘেরের এটা জাস্ট ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল পড়বে আপনারা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যেভাবে দেখাচ্ছি আপনি নিজেও সেম ভাবে দেখে নিতে পারবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুভ থাকবে বডি ফিডিং এর জন্য এবং এটার বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা দেখতেই পাচ্ছেন চমৎকার জিপার করা থাকবে ফর্মাল স্লিপস থাকবে চাইলে আপনারা আলাদা ভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এইটা দেখিয়ে দিব হুডির পোর্শন যেটা খুবই ইউনিক দেখিয়ে দিচ্ছি দেখেন এটা হচ্ছে রাউন্ড শেপের থাকবে এই হুডিটা দেখেন এটা কতটা বড় সাইজের দেখতে পাচ্ছেন পাশে অনেক ফেব্রিক রয়েছে এই ফেব্রিক্স গুলো হচ্ছে আপনার ショルダーটাকে কভার করতে হেল্প করবে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে রয়েছে ফেব্রিকটা কালার কন্টাস্ট করে কিন্তু এখানেও কিন্তু अवेलेबल রয়েছে খুবই নিখুত ফিনিশিং এ বসানো এটার এক্সট্রা একটি করে থাকবে আপনি চাইলে চোখও পারবেন এবং কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো রয়েছে এখানে হচ্ছে থ্রি লেয়ারের নিকপ সেট এই প্রথম একটি হুডি সেট দেখেন আমরা তিনটা লেয়ারের নিকপ সেট রেখেছি সাইজের ডিস্টেন্সে থাকবে এবং দেখতে কিন্তু খুবই চমৎকার দেখেন চায়না শেডিং করা থাকবে থ্রি সাইজের লুফ তো আপনি পাচ্ছেনই লুপের মাধ্যমে কিন্তু এটাকে ফিডিং করে আপনি ওয়াই করতে পারবেন এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের এই সুবাই দা বোরকা সেট যেটার সাইজ হবে ফিফটি থেকে ফিফটি সিক্স প্রাইজ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা যে ব্ল্যাক বার্ষনের কথাটা বললাম ব্ল্যাকটা একটু দেখিয়ে দিয়ে দেখেন সেম ডিজেন্স ফুল ব্ল্যাক টাও পেজ হবে অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চাইলে অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম